বৌমা, আমার কি দায় পেটটা চলছে, দিলা বাদ দেও মায়া। কই গেছে দিয়া দিলা বাদ?
বুড়িয়া খালি ভাত ভাত করে, কোনটা দেম ভাত?
মারে যাই গেছে দেও মায়া, দেও দুই লাখ কাকি দাদুর বাড়ি আছে।
নেন ভাত কোনটা দেম? আমরা সারা কি আনে? আর পানি নেই।
মায়া একটু পেঁয়াজ নাই?
পেঁয়াজ নাই তো দেম কোনতে? আল্লাহ আমার কপালে কত হারিয়ে মেলাইছে। বাদাম মিয়া দুনিয়ার বাদাম মিয়া, কোনো বাজার আনে না, এ তেল আনে না, লবণ আনে না, মহিষ আনে না, হলদি আনে না, খালি বাদাম মিয়া গিরি হরে।
এই কাঁচা মহিষ লবণ যাবে কিবা খারাপ নি মায়া?
পেঁয়াজ নাই, পেঁয়াজ দেম কোনতে? বাজার নাই, দেম কোনতে? এটা জ্বালা আমি বাঁচি না, বুড়িয়ার জ্বালা। আল্লাহ বুড়িয়ারও নাই না, আমারও নাই না।
মায়া রে, এমন করো না মায়া। মারে।
এটা লয়ে যাক বাইতে বুড়িয়া, আর পারতাম না আমি এটা, অত জ্বালা জ্বালা। বুড়িয়া কই যাই বলে না মানে না যাক।
বৌমা, বৌমা রে, আমি কই যাই রে মা?
আমার আর সহ্য হয় না, আর পারতাম না এটা, অত জ্বালা জ্বালা।
আমার ছেলে কোথায় গেল?
বুড়িয়া মরেও না, দেন মানে না যাক।
আমি কি দেখে যেতে পারবো নাকি?
বুড়িয়া যায় না মানে না যাক, আর ভাল লাগে না এটা, নেই না মানে না যাক, অসহ্য লাগে হনার মুতে দে আগে।
মায়া, তুমি এরকম করো না। আমি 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 চলে যাচ্ছি, তোমরা সুখে থাকো মা, তোমরা তোমরা সুখে থেকো মা, তোমরা সুখে থেকো।
আব্বা কই যাইতাছ ইতা লইয়া?
হাবিবুল্লাহ
কি হইছে তোমার? ইতা লইয়া কই যাইতাছ?
কইছিলে রে বাবা, কইছিলে
কি হইছে তোমার?
বাবা রে, আমি তো কইতে পারতাছি না রে বাবা।
কে কি হইছে? কো আমারটাই
বাবা বৌমা তেও দিলাম বাদ চাইছিলাম, বৌমা দিলাম বাদ দিছে, দেওয়ার পরে করছে আমি একটু প্রায় চাইছিলাম, আমার আমি আমি কইতেছে আমার পরে আমি পেটে বাচ্চা না রে বাবা।
এডি দেও আমারটাই। অন এডি লই তুমি কই যাইতাছ?
বাবা বাবা, সব কিছু ঘর থেকে ফেললে বানাইছে রে বাবা।
আয়ো,
বাবা বাবা বাবা, না না, আমি আর এই ভাই যাইতাম না রে বাবা, আমি যাইতাম না
এই ভাই যদি তোমার জায়গা না হয় আমি এই ভাই থাকবাম, আমিও যাইম গো তোমার লগে।
বাবা। বৌমারে কিন্তু কইস না, তোর সংসারে আগুন লাগবে রে বাবা।
আয়ো তুমি আমার লগে আয়ো। কইতাম না, কইতাম না, আয়ো তুমি আমার লগে।
আমি তো মরে যাব রে বাবা, আমি তোর দুঃখ দেখতে চাই না রে বাবা।
আচ্ছা আয়ো আয়ো
আমি আর কদিন বাঁচে রাখবো বাবা?
আয়ো আয়ো বাড়ি যাই।
কত বড় সাবাস, আমার বাপ আমার বাড়িতে না থাকতারলে হের মা বাপ হয়ে থাকবো আমার ভাই। আয়ো আব্বা আয়ো আয়ো। কারো বিচার রাখবা করতাম না কিছু, তুমি না কারো, তুমি না কারো কারো না।
বাবা তুই কি করবি? বাবা বাবা
এ কই গেছস
বাবা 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 বাবা, এটা তুই বাবা না দে দে বাবা বাবা
তুমি? কারো আব্বা? এ কই গেছস? বাইরে করতে তোর কত বড় কলজা, আমার মা বাপরে তুই বাদ দিতাতে না, তাইলে তোর মা বাপ আইলে কাওয়াজ কিবে? হ্যাঁ,
বাবা বাবা, তোর শ্বশুর শাশুড়ি মুরব্বী বুঝছ, তুই শ্বশুর শাশুড়ি বইস না।
আরেকদিন আইয়ে যে, আরেকদিন আমার শ্বশুর আইয়ে যে,
বাবা না বাবা না বাবা বাবা, মুরব্বী তোর শ্বশুর মুরব্বী মানুষ, মন্দ বললে তোর শ্বশুর তুই তুই মন্দ বল, তাহলে যে আমিও ভুল হয়েছি, আমাকে আল্লাহ মাফ করবে না। আমি সবচেয়ে আমি আমার সুসন্তান পেয়েছি, আমি আমার সুসন্তান পেয়েছি। এমন সন্তান ঘরে থাকলে ভাত না খায় থাকা যায় রে বাবা। বাবা, শ্বশুর শাশুড়ি কোনোদিন গালি দিও না বাবা, তুমি তো আমার সন্তান, আমার আদর্শে গড়ে উঠেছো নাকি বাবা?
ওহন কথা কস না রে,
থাক
বড়বার তো কাজ হরতারস। আমার বাপেরে তুই বাইতে দে মালপত্র দে বাহরিয়ে দিলে, তোর মা বাপ আইলে কি আমি খাওয়াই না, সেবা যত্ন করি না?
বুড়া লাগা বুড়া লাগে আমার লেখা কাজে লাগতেছে না,
তা কাজে লাগতাম না তো? না
থাক, বৌমারে বগিস না বাবা।
বুড়া লাগে আমার লেখা কাজে লাগতেছে, পারতাম না।
না কাজে লাগতাম না। তুই যে আমার বাপেরে বাইতে বাহরিয়ে দিলে তোর কত বড় সাবাস।
হম, বুড়ার জ্বালা সহ্য হয় না, মুখটা দে ঈশ্বরে কি করে এটা সাপ করতাম
ও আল্লাহ,
এইটা সব করতে না তোরে আনছি কেন লাগিয়া? আমার মা বাপের সেবা করতে না, তোর মা বাপ আইলে আমি আদর যত্ন করি না?
আর করতাম না, আমি সাপ করতাম না, জ্বালা জ্বালা ভাল লাগে না।
জ্বালা জ্বালা নাহি ভাল লাগে না।
বাবা বাবা বাবা
সারো সারো তুমি আমার, আমার সারো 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 আমারে।
বাবা, তুমি আর তোমাকে আর আমি কষ্ট দেব না, আমি আর ভাত চাবো না। আমার আমার ছেলে আমার ছেলে যা খাবার আনে আমি আমি তাই খেয়ে থাকবো রে মা, মা রে মা।
আয় আব্বা করো যাই আয়ো।
আচ্ছা আব্বা ভুলে আছে, মাফ করে দেন, আর করতাম না এটা, আর করতাম না,
বৌমা, বৌমা, এই তো মেয়ের মতো কথা বলছো মা।
ভুলে আছে, মাফ করে দেন,
আমার আত্মাটা শান্তি পাইছে মা। মারে আমি তো কয়দিন বেঁচে থাকবো রে মা, আর কয়দিন বেঁচে থাকবো
মাফ করে দিন, আমার আর করতাম না এসব, ভুলে আছে,
মা? সন্তান বাবা সবসময় সব সময় বাবা চায় সন্তানের সুখ শান্তি।
মাফ করে দেন, আর ভুলে আছে, আর করতাম না,
বাবা মা সব সময় সন্তানকে ক্ষমা করে, ক্ষমা করে। আমিও তোমাকে ক্ষমা করলাম মা, ক্ষমা করে দিলাম।
ভুলে আছে, আর করতাম না।